জয় রাম। আধ্যাত্মিক জগতের ব্রহ্মজ্ঞানী সাধিকা মা আনন্দময়ী এসেছেন ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে। ঠাকুর তখন অবিভক্ত বাংলার বন্দর শহর চাঁদপুরে শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের বাড়িতে অবস্থান করছেন। আনন্দময়ী মাও চাঁদপুরে আছেন তার এক ডাক্তার শিষ্যের বাড়িতে। মা আসছেন সংবাদ পেয়ে সমস্ত বাড়ি ভিতর এবং বাইরে লোকে লোকারণ্য। অনেক কষ্টে বাড়িতে ঠাকুর যে ঘরে আছেন সেখানে এনে ঠাকুরের বিছানায় মাকে বসানো হলো। তখন বিকেল পাঁচটা। ঘর ভর্তি লোক। তারা এসেছেন এক অনুপম স্বর্গীয় দৃশ্য প্রত্যক্ষ করার জন্য। মা এবং ঠাকুর বসে আছেন। তারা দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে আছেন অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা অতিক্রান্ত। এক সময় মা ঠাকুরের কাছ থেকে বিদায় চাইলেন। ঠাকুর শুধু বললেন, আচ্ছা। আর কোনো কথা শোনা গেল না। তারা শুধু দু চোখের দৃষ্টির ভাষা দিয়েই ভাব বিনিময় করলেন। ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য মা আরও একবার রোহিণীবাবুর বাড়িতে এসেছিলেন। সেবারও তিনি একই দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। হায় রে, আমরা মানুষ হয়ে দেব ভাষা বুঝতে চাইছি, কিন্তু মানুষের মতো জীবের সে ভাষা শোনার বোঝার শক্তি কোথায়? নিঃশব্দ দৃষ্টিতে যাদের কথা চলে তাদের আবার শব্দের প্রয়োজন কোথায়? দেবতারা বোধহয় এভাবেই কথা বলে। জয় রাম, জয় গোবিন্দ।